আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দশ হাজার ফলোয়ারের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পেজ বিক্রি করব। আমি এই পেজটির ডিটেলস দেখাচ্ছি, আপনি কিভাবে আমার কাছ থেকে পেজ নেবেন সেটারও আমি তথ্য দেব। আমার কাছে শুধু পেজ নয়, ইউটিউব চ্যানেলও আছে, চাইলে আপনি ইউটিউব চ্যানেলও আমার কাছ থেকে কিনতে পারেন। তবে আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি কোন পেজটি বিক্রি করব, পেজের যাবতীয় ইনফরমেশন, এবং এই পেজটির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সহ, ঠিক আছে? আশা করি এই ভিডিওটি দেখলে পেজের ডিটেলস আপনারা দেখতে পাবেন। আচ্ছা, মূলত এই পেজটি আমি বিক্রি করব, দশ হাজার ফলোয়ার। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি, রিকমেন্ডেশন ওকে আছে। আমি পেজ স্ট্যাটাস এখান থেকে দেখাচ্ছি, পেজটির হেলথ দেখাচ্ছি আমি। দেখেন এখানে ইয়েলো আইকন আছে, অর্থাৎ পেজটিতে ওয়ার্নিং ছিল, ভায়োলেশনের জন্য ওয়ার্নিং আছে, চার মাস আগে ওয়ার্নিং আছে এটা। তো রেগুলার যদি আপনারা কাজ করেন এটা উঠে যাবে, তবে এটার সাথে মনিটাইজেশনের কোনো সম্পর্ক নেই। আমি মনিটাইজেশন থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন যে অ্যাক্টিভ আছে মনিটাইজেশন এবং টুলসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কি টুলস মনিটাইজেশন এখানে, ঠিক আছে? এখানে দেখেন কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই, পেজটি ওকে। এবং ভিউ পেজ এলিজিবিলিটি যদি আমি দেখাই, দেখবেন যে এখানে স্টার মনিটাইজেশন এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন এটিতে, তবে এটাতে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন আসার সম্ভাবনা বেশি। এখন আমি পেজ পলিসি ইস্যুতে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন যে পলিসি ইস্যু আছে কিনা এই পেজটিতে। এই পেজটির একটাই প্রবলেম যে কোয়ালিটি ইয়েলো, এটার সাথে মনিটাইজেশনের কোনো প্রবলেম নেই। এখানে দেখতেছেন কোনো ধরনের ভায়োলেশন নেই। এবং এইখানে দেখেন যে মনিটাইজেশন টুলসে আমি যদি ক্লিক করি, পেজটি ইনস্ট্রিম অ্যাড এবং স্টার ওকে গ্রিন আইকন, এই হলো বিষয়। এবং এই পেজের যে ভিজিটরগুলো আছে সে তারা কোন দেশে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। তো লক্ষ্য করুন এইখানকার যে ফলোয়ারগুলো আছে ঢাকা, বাংলাদেশ, চিটাগাং এবং বাংলাদেশ থেকেই বেশি, এখানে ডিটেলস দেখতেছেন। এই পেজটি কিভাবে আমার কাছ থেকে কিনবেন বলে রাখতেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকবে। এই পেজটি নেওয়ার জন্য এই যে Next Technology World যে ফেসবুক পেজটি আছে সেখানে ইনবক্স করতে পারেন, অথবা এই যে এখানে পেজটিতে নাম্বার দেওয়া আছে, WhatsApp number zero one six three seven four six seven two zero two, এই নাম্বারে আপনারা ইনবক্স করবেন, তাহলে এটার প্রাইস পেয়ে যাবেন। এই পেজটি ছাড়াও যদি অন্য কোনো পেজ নিতে চান সেগুলো জিজ্ঞেস করলে প্রাইস পাবেন, অথবা ইউটিউব চ্যানেলও নিতে পারবেন, এটারও প্রাইস পেয়ে যাবেন। এখন গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদের দিই, প্রথমেই কল দিয়ে না মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। ব্যস্ততার কারণে একটু লেট হইতে পারে, তবে রিপ্লাই করবো সবারই। আর যে প্রাইসটা দেবো সেটা ফিক্সড প্রাইস হিসেবে থাকবে, একটু দামাদামি করবেন না আর বিরক্ত করবেন না কেউ, ঠিক আছে? এর থেকে কম রেটে যদি কোথাও পেয়ে থাকেন তাহলে সেখান থেকে আপনারা নিতে পারেন। তবে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। আমার সাথে যারা, আমার কাছ থেকে যারা নেবেন, নেওয়ার আগে এই চ্যানেলে হচ্ছে আমার পেজের লিঙ্ক, আইডির লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন আপনারা। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং সাবধান থাকবেন। আপনার মনিটাইজেশন পেজ অথবা চ্যানেলটি আমার কাছে বিক্রি করতে পারেন। আর কিভাবে পেজ নিতে হয় এ নিয়ে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন, প্রতারিত হবেন না। পেজ কোন পেজটি নিচ্ছেন এবং সেই পেজের পে আউটের অ্যাডমিন নিচ্ছেন কিনা সেটাও দেখে নেবেন। অনলাইনে কিন্তু অনেক প্রতারণা হয়, বারবার বলতেছি, এটা নিয়ে সাবধান থাকবেন। যারা পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই এই চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। টাটা।